শনিবার মুখোমুখি কলকাতা এবং মুম্বাই। ম্যাচের দুদিন আগে অনুশীলনই করতে পারল না দুই দল। ইডেনে শনিবার মুখোমুখি কলকাতা নাইট রাইডার্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স, কিন্তু বৃহস্পতিবার অনুশীলনই করতে পারল না দুই দল। এদিন দুপুর থেকে বৃষ্টি হয়েছে কলকাতায়, কোথাও কোথাও শিলাবৃষ্টিও হয়েছে। দুটি দলেরই বৃহস্পতিবার বিকেল 5টা থেকে ইডেনে অনুশীলন করার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে অনুশীলন বাতিল করে দেয় দুই দলই। এবারের আইপিএল থেকে ছিটকে গিয়েছে মুম্বাই। কোনোভাবেই হার্দিক পান্ডিয়ার দল প্লে অফে উঠতে পারবে না। অন্যদিকে কলকাতা লিগ শীর্ষে রয়েছে। প্লে অফের রাস্তা প্রায় পরিষ্কার করে ফেলেছে শ্রেয়াস আয়ারেরা। আরেকটি ম্যাচ জিতলেই প্রথম চারে জায়গা পাকা হতে পারে নাইটদের। এমন অবস্থায় দুই দলের প্রস্তুতিতে বাধা দাঁড়ালো বৃষ্টি। কলকাতার কিছু অংশে বৃহস্পতিবার দুপুরে শিলাবৃষ্টি হয়, সঙ্গে ঝোড়ো হাওয়া। দক্ষিণ 24 পরগনা সহ আশেপাশের জেলাগুলিতে বৃষ্টি হয়েছে। তবে কলকাতার সব জায়গায় একসঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার কথা। বৃষ্টির সময় বাসিন্দাদের ঘরে থাকার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে এই সপ্তাহে বৃষ্টি চলবে। আপাতত আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। শনিবার ইডেনে কলকাতা বনাম মুম্বাই ম্যাচ, সেই সময় বৃষ্টি হলে ভেস্তে যেতে পারে খেলা। সেক্ষেত্রে পয়েন্ট ভাগ হয়ে যাবে দুটি দলের মধ্যে। আপনার কি মনে হয়, শনিবার কি সত্যি খেলাটি সংগঠিত হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।